এভারকেয়ারে দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন BNP চেয়ারপারসন খালেদা জিয়া। চিকিৎসার তদারকি করতে লন্ডন থেকে ছুটে আসলেন তারেক পত্নী জোবাইদা রহমান। পিছিয়ে যাচ্ছে খালেদা জিয়ার লন্ডন যাত্রা। চিকিৎসকরা নিশ্চিত করলে জার্মান থেকে আসা এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে BNP চেয়ারপারসনকে, জানালেন মির্জা ফখরুল। কবে কিভাবে দেশে ফিরবেন tarique Rahman, ফেসবুক পোস্টে জানালেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন। নেতাকর্মীদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান। বদলে যাচ্ছে Jamaat এর প্রার্থী তালিকা, আসছে নতুন চমক। নির্বাচনী সমঝোতার পথে এগোচ্ছে আট রাজনৈতিক দল। সংসদ গণভোটের তফসিল ঘোষণা করা হবে এগারোই ডিসেম্বর। ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে পারে আট ফেব্রুয়ারি।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে জুবাইদা রহমান তিনি কিন্তু বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং তার গাড়ি বহর কিন্তু এই মুহূর্তে বিমানবন্দর থেকে বের হচ্ছে।
দর্শক, দেখতে পাচ্ছি আমরা জোবাইদা রহমানের গাড়িটি কিন্তু যাচ্ছে এভার কেয়ার হসপিটালের উদ্দেশ্যে। ইতিমধ্যে কিছুক্ষণ আগে বিমানবন্দর থেকে যায়।
এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি মূলত তিনি রয়েছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে তার গাড়িটি কিন্তু বিমানবন্দর থেকে বের হয়ে এভার কেয়ারের দিকে যাচ্ছে। কিছুক্ষণ পূর্বে মূলত তিনি বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং বর্তমানে তার গাড়িটি এভার কেয়ারের দিকে যাচ্ছে। এইমাত্র বিমানবন্দর থেকে বের হয়েছে জুবাইদা রহমান, তার গাড়ি বহর কিন্তু এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি।
বেশ কিছুদিন ধরেই গুরুতর অসুস্থ হয়ে রাজধানী এভারকেয়ার হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। কথা ছিল সবকিছু ঠিক থাকলে শুক্রবার সকালেই উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। তবে হঠাৎ শেষ সময়ে সিদ্ধান্ত বদলানোর কথা জানায় BNP. যাত্রার সময় পিছিয়ে নির্ধারণ করা হয় নতুন তারিখ। Qatar এর আমিরের বিশেষ air ambulance না পৌঁছানোয় তাকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি পিছিয়ে যাচ্ছে। শুক্রবার বিষয়টি নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, কারিগরি ত্রুটির কারণে বিশেষ air ambulance শুক্রবার ঢাকায় আসছে না। সব ঠিক থাকলে সেটা শনিবার পৌঁছাবে। তার শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং medical বোর্ড যদি সিদ্ধান্ত দেয় তাহলে রোববার যাত্রা করবেন বিএনপির চেয়ারপারসন। এর আগে বৃহস্পতিবার জানানো হয়েছিল শুক্রবার সকালে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারেন বিএনপির চেয়ারপারসন। সেজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique রহমানের স্ত্রীর ঢাকার উদ্দেশ্যে রওনাও হন। শুক্রবার সকালে তার পৌঁছানোর কথা। তবে এরই মধ্যে বিএনপির মহাসচিব জানিয়েছেন খালেদা জিয়ার লন্ডন যাত্রা পেছানো হয়েছে। উল্লেখ্য যে BNP চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন। বর্তমানে তিনি হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন।
সংকটাপূর্ণ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে। দলের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র জানিয়েছে, প্রয়োজনীয় চিকিৎসক পরামর্শ ও লজিস্টিক প্রস্তুতি সম্পন্ন হলেই Qatar এর পাঠানো air ambulance এ তাকে লন্ডনে নেওয়া হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique Rahman এর স্ত্রী ও চিকিৎসক জোবাইদা রহমান লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। তিনি ঢাকায় পৌঁছে খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং অবস্থা অনুকূল থাকলে তার সঙ্গে লন্ডনে যাত্রা করার কথা রয়েছে। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার মধ্যেও তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique Rahman এর দেশে না ফেরা নিয়ে চলছে নানা আলোচনা। এমন আলোচনার মধ্যে বিএনপির শীর্ষ নেতার দেশে না ফেরার কারণ ব্যাখ্যা করেছেন তার উপদেষ্টা মাহাদি আমিন। বৃহস্পতিবার বিকেলে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি জানান, কবে কিভাবে দেশে ফিরবেন tarique Rahman. পোস্টে তিনি বলেন, tarique Rahman যদি দেশে আসতেন তাহলে সিদ্ধান্ত নিতে হতো মায়ের সঙ্গে লন্ডনে যাবেন নাকি দেশে থাকবেন। যে কোনো অবস্থাতে বাড়তি বিতর্ক তৈরি হতো, তাই তাকে সিদ্ধান্ত নিতে হয়েছে ব্যক্তিগত অনুভূতি নয়, মায়ের সুস্থতা ও দেশের স্থিতির স্বার্থে। tarique Rahman এর কাছে বেগম জিয়া প্রথমে মা, তারপর নেত্রী। তার মায়ের প্রতি ভালোবাসার সঙ্গে অন্য কারো ভালোবাসার তুলনা চলে না। তিনি যা করছেন তাই মায়ের জন্যই সর্বোত্তম। তার মতে tarique Rahman কে দল ও দেশের স্বার্থ একই সঙ্গে দেখতে হচ্ছে। অগণতান্ত্রিক আধিপত্যবাদীদের ষড়যন্ত্র কখনোই শেষ হবার নয়, সেটিকে প্রজ্ঞা ও বাস্তবতার সাথে প্রতিহত করাও একটি গুরুত্বপূর্ণ জাতীয় দায়িত্ব। বেগম খালেদা জিয়া সারা জীবনের সংগ্রামের মূল প্রতিজ্ঞা ছিল গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে জনগণের অধিকার ও দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করা। সেই ঐতিহ্যগত অভিযাত্রা ব্যক্তিগত আবেগকে ধারণ করলেও tarique Rahman কে যুক্তিকেই প্রাধান্য দিতে হচ্ছে। ম্যাডাম ইনশাল্লাহ লন্ডনে পৌঁছালে ওনাকে একটু সেটেল করে দিয়ে ও স্থানীয় সব ব্যবস্থাপনা সম্পন্ন করে শীঘ্রই তিনি দেশে ফিরবেন। তার স্বদেশ প্রত্যাবর্তনকে গভীর ভালোবাসায় বরণ করে নিতে প্রস্তুত BNP. পোস্টের শেষ অংশে ডক্টর মাহাদি দেশবাসীর উদ্দেশ্যে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করার আহ্বান জানান। আশরাফুল ইসলাম, Jugantor News.
জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে যুগপৎ আন্দোলন থেকে শুরু করে এবার নির্বাচনী সমঝোতার পথে এগোচ্ছে জামায়াতে ইসলামী সহ মোট আটটি দল। ভোটকে এক প্ল্যাটফর্মে আনা এবং জনপ্রিয়তার ভিত্তিতে একক প্রার্থী ঠিক করতেই বড় পরিসরের প্রার্থী জরিপ চলছে। সরকার গঠনের লক্ষ্য সামনে রেখে আসনসমূহে সমন্বয়ের কাজও সুচিন্তিতভাবে এগিয়ে চলছে। এরই অংশ হিসেবে Jamaat তাদের পূর্ব ঘোষিত তালিকা থেকে আশি থেকে একশো জনকে বাদ দিতে পারে, যাতে শরিক দলগুলোর জন্য আসন ছাড়ার পাশাপাশি মাঠ পর্যায়ের জরিপে এগিয়ে থাকা প্রার্থীদের জায়গা দেওয়া যায়। আসন ভাগাভাগিতে সংখ্যার চেয়ে জয়ের সম্ভাবনাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, এমনটাই জানিয়েছেন Jamaat এর প্রচার ও মিডিয়া প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের।
জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন সহ আট দলের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, কোন দল কত আসনে নির্বাচনে আগ্রহী কিংবা বিজয়ী হওয়ার সম্ভাবনাই বা কতটুকু, সেটি মাঠ জরিপের রিপোর্টেই পরিষ্কার এবং এর ভিত্তিতেই প্রস্তুত হচ্ছে তালিকা। তবে কোন দলকে কত আসন দেওয়া হবে তা নিয়ে কিছুটা জটিলতা রয়েছে। ইসলামের বৃহত্তর স্বার্থ সব দলের নেতারাই সর্বোচ্চ ছাড়ের মানসিকতার কথা জানিয়েছেন। অন্যদিকে খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলামী পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও বিডিপি সহ অন্যান্য দলও নিজেদের তালিকা ও জরিপ চূড়ান্ত করছে। ধর্মীয় সংখ্যালঘু ও উপজাতি সম্প্রদায়ের প্রতিনিধিকেও মনোনয়ন দেওয়ার উদ্যোগ নিয়েছে Jamaat. ইতোমধ্যে খুলনা এক ও কিশোরগঞ্জ চারে দুই হিন্দু প্রার্থী চূড়ান্ত হয়েছে। আরও কয়েকজন সনাতন ও উপজাতি প্রার্থী বিবেচনায় রয়েছেন। ডাকসু, চাকসুর, রাকসুর কয়েকজন নেতৃত্বও আলোচনায় রয়েছে, যাদের মধ্য থেকে জনপ্রিয়তার ভিত্তিতে প্রার্থী দেওয়া হতে পারে। ইতোমধ্যে কয়েকটি আসনে রদবদল শুরু হয়েছে। হবিগঞ্জ ও কুড়িগ্রাম সহ বিভিন্ন এলাকায় নতুন প্রার্থী যুক্ত হয়েছে। নারী প্রার্থী ও জুলাই যোদ্ধাদেরও জায়গা মিলছে। শরিকদের সমন্বয় ও অভ্যন্তরীণ পুনর্বিন্যাস সব মিলিয়ে জামায়াতের তালিকায় বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। হিমাতুল জান্নাত, Jugantor News.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি ঘিরে চলছে তোড়জোড়। ইতিমধ্যে প্রস্তুতি নেওয়া হচ্ছে নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার। আগামী এগারো ডিসেম্বর ঘোষণা হতে পারে তফসিল। আর ভোট গ্রহণের সম্ভাব্য তারিখ আট, এগারো ও বারো ফেব্রুয়ারির যে কোনো একদিন। তফসিল ঘোষণার আগে রেওয়াজ অনুযায়ী দশই ডিসেম্বর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বঙ্গভবনে সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন কমিশনার, সিইসি ও নির্বাচন কমিশনাররা। পরদিন এগারো ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার মধ্য দিয়ে তফসিল ঘোষণা করবেন C E C A A M Nasir Uddin. সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই সিইসির ভাষণের খসড়া তৈরি হয়েছে। ভাষণে মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হবে। ভোটার, রাজনৈতিক দল, আইনশৃঙ্খলা বাহিনী ও সরকারি কর্মকর্তাদের জন্য থাকবে বেশ কিছু সতর্কবার্তা। তফসিল ঘোষণার পর থেকেই দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মাঠে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ কার্যক্রম শুরু করবে ইসি। এর আগে জানানো হয়, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। দুই নির্বাচনের জন্য পৃথক রঙের দুটি ব্যালট দেওয়া হবে ভোটারদের। একই দিনে দুটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাওয়ায় এবার ইসিকে বাড়তি ধরনের প্রস্তুতি নিতে হচ্ছে। তফসিল ঘোষণার আগে ওইসব প্রস্তুতির অগ্রগতি পর্যালোচনায় রোববার নির্বাচন কমিশনের সভা অনুষ্ঠিত হবে। এদিকে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেন, সভায় নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রম নিয়ে আলোচনা পর্যালোচনা হবে। একটি ভালো নির্বাচন করার জন্য যা যা দরকার তারা সবই করবেন। নির্বাচন সামনে রেখে মব ও নাশকতা বাড়ার আশঙ্কা করা হচ্ছে। এসব কারণে সব রাজনৈতিক দলকে একত্রিত করে নির্বাচন আইন ও বিধি মানার অঙ্গীকার দেওয়ার উদ্যোগ নিয়েছিল কমিশন, কিন্তু শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখেনি। এ অবস্থায় সরকারের হাতেই পরিস্থিতি নিয়ন্ত্রণের ভার ছেড়ে দিয়েছে ইসি।
Zinat Ara Ritu, Jugantor news.